আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমরা এরকম সাভার স্মৃতিসৌধে আছি। তো এইখানে আজকে আমরা এরকম বাচ্চাদেরকে পপকর্ন ফ্রি করে দিছি, বাচ্চাদেরকে পপকর্ন দিছি, পপ পপকর্ন ফ্রি করে দিছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। নাও নেন, নাও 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 নাও, যার যার লাগবে সবাই নাও, অসুবিধা নাই। আসেন আসেন এইখানে, আপনি যান আসুক, বসেন আপনি বসেন, অসুবিধা নাই। দেন এই যে এই যে এই যে এই যে এই যে নাও বাবু, নাও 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 নাও, হুম, নাও নাও নাও, হুম ঠিক আছে, নাও, হুম হুম নাও নাও, না না ফ্রি ফ্রি, এগুলো ফ্রি ফ্রি ফ্রি, এগুলো ফ্রি, ঠিক আছে, ফ্রি। নেন বাচ্চাদের, বাচ্চা করে দিয়ে দিয়ে দাও। হুম, পপকর্ন আজকে ফ্রি চলতে আছে, পপকর্ন ফ্রি। ভাইয়ের নাম কি?
আমার নাম দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন।
হুম, আমি কুরগাঁও থাকি।
আপনি থাকেন কই? কলকাতা থাকেন। ও ও এইখানে এগুলি বিক্রি করেন আর কি? হ্যাঁ, আপনার আপনার ফ্যামিলিতে আছে কে কে?
হ্যাঁ, এখানে এগুলাই বিক্রি করি আমি। আমার মা আছে, ছোট ভাই আছে একটা।
ও, আর কেউ নাই? বিয়ে করেন নাই?
না, আর কেউ নাই। না, বিয়ে করিনি, সামনে করুম।
ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এখানে এই যে এগুলো যে বিক্রি করেন দৈনিক কীরকম একটা ইনকাম হয়?
থাকে পাঁচ ছয়শো টাকা আল্লাহ।
হ্যাঁ আচ্ছা, হাইটা ওই যে ওই জায়গায় গিয়া সবাই দিয়ে আসেন একটা করে। হ্যাঁ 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 দিয়ে আসেন, যান আপনি দিয়ে আসেন, যান। হ্যাঁ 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 দিয়ে দেন, দিয়ে দেন, বাচ্চাকে দিয়ে দেন, দেন দেন। না না ফ্রি তো, ফ্রি ফ্রি, অসুবিধা নেই, নেন ফ্রি ফ্রি, নাও নাও তুমি নাও, ফ্রি ফ্রি, সমস্যা নাই, এটা ফ্রি ফ্রি ফ্রি, অসুবিধা নেই, নেন নেন, ফ্রি, এটা ফ্রি, অসুবিধা নাই। হ্যাঁ ওইখানে, হ্যাঁ যান, ওই ওইখান দিয়ে নামবেন নাকি? হ্যাঁ আচ্ছা নামেন, অসুবিধা নেই, নামাজের অসুবিধা নেই, যান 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 যান, ফ্রি দেন, বাচ্চা করে দেন, এত খাইতে আছে দেখা যায়। হুম দিয়ে দেন, অসুবিধা নেই, দেন দেন, ফ্রি ফ্রি, এটা ফ্রি আপা, এটা ফ্রি, অসুবিধা নাই, টাকা লাগবো না, দেন নেন নেন, না না ফ্রি তো, অসুবিধা নেই তো। হ্যাঁ আচ্ছা হুম এই যে এরে দেন, এরে দেন, এরে দেন, এরে দেন, অসুবিধা নেই, এরে দেন, এরে দেন, হ্যাঁ এরে দিয়া দেন, হ্যাঁ দিয়া দেন, অসুবিধা নেই, ঠিক আছে, দেন দেন, আসুক আসুক, এইখানে আসুক, এইখানে আসুক, বসেন। না না এটা ফ্রি। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই আগে তিনজনের তিনটা দিয়ে দেন, অসুবিধা নেই, খান। হ্যাঁ হুম আচ্ছা, হ্যাঁ আসেন। হুম, এই যে আপনার মালগুলো যে বিক্রি হয়ে গেল, কীরকম লাগতেছে আপনার কাছে?
আমার কাছে ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হুম, হুম, ভালো।
হ্যাঁ, খুব খুশি। হ্যাঁ, এতে কি আপনার মনে করেন যে এই যে দৈনিক যে জায়গায় ব্যবসা যে করেন, এতে কয় টাকা ইনকাম হয় দৈনিক?
আর চারশো পাঁচশো ছয়শো টাকা এরকম থাকে,
এরকম থাকে, সব খরচ বাদ দিয়া নাকি?
সব খরচ বাদ দিয়ে। হ্যাঁ,
ও আলহামদুলিল্লাহ। এই যে সাভার স্মৃতিসৌধে আপনারা এই যে বিক্রি কিনি করেন, এই ঝড় তুফান হইলে কই যান? এরকম বৃষ্টি বাদল যখন শুরু হয়ে যায়,
ঝড় তুফান হলে পরে এনে যাত্রী ছাউনি করা আছে, ছাউনিতে চলে যাই।
ও
আবার দেখা যাচ্ছে যে জায়গা জায়গায় ভিতরে গাছের নিচে দাঁড়াই,
গাছের নিচে জায়গায় এরকম মাল নষ্ট হয়ে যায় না?
না কাগজ দিয়ে ঢাকে রাখি আমরা।
কাগজ দিয়ে ঢেকে রাখেন।
হুম।
তো আলহামদুলিল্লাহ আপনারা এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন, যাতে আমরা এই ভিডিওগুলি আগ্রহের সাথে করতে পারি আর আপনাদের কাছে আপনাদেরকে যাতে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।